কে আলোতে শুয়ে থাকে অন্ধকারে দাঁড়িয়ে যায়?
না।
দর্শক আসসালামু আলাইকুম, আজব ধাঁধার ফেসবুক পেজ থেকে আমি নতুন আরও একটি আজব ধাঁধা নিয়ে এসেছি। আমাদের আজকের আজব ধাঁধাটি হচ্ছে কে আলোতে শুয়ে থাকে আর অন্ধকারে দাঁড়িয়ে থাকে। তো আমাদের সাথে একজন আছে ভাই, ওনাকে আমরা এই আজব ধাঁধাটি ধরবো। আপনার নাম কি?
ভাই রাশেদ।
কি করছেন?
পড়াশোনা করি ভাই।
আপনার জন্য আমরা একটা আজব ধাঁধা দিব, আপনি কি আমাদের এই আজব ধাঁধার পার্টিসিপেট করতে রাজি আছেন?
হ্যাঁ, রাজি আছি।
তো দর্শক কথা না বাড়িয়ে আমরা চলে যাচ্ছি আজব ধাঁধাতে, আপনারা দেখতে থাকুন। আপনার জন্য আমাদের আজকের আজব ধাঁধা হচ্ছে কে আলোতে শুয়ে থাকে অন্ধকারে দাঁড়িয়ে যায়।
ঘোড়া।
দর্শক আমাদের সাথে যিনি পার্টিসিপেট করতেছেন রাশেদ ভাই, তো উনি ওনার ফার্স্ট চান্সে অ্যান্সার দিয়েছেন ঘোড়া। আপনাদেরকে মনে হচ্ছে যে এই অ্যান্সারটি সঠিক? যদি মনে হয়ে থাকে তাহলে অবশ্যই জানাতে থাকবেন। আমরা এই অ্যান্সারটি নিতে পারছি না, আপনার জন্য এখন সেকেন্ড চান্স চলে যাচ্ছি।
প্রশ্নটা একবার করেন।
আচ্ছা দর্শক, আমাদের আজকে ধাঁধা হচ্ছে কে আলোতে শুয়ে থাকে অন্ধকারে দাঁড়িয়ে যায়। দর্শক উনি খুব চিন্তা ভাবনা করতেছেন, দেখা যাক উনি সঠিক আনসার দিতে পারেন কিনা। ততক্ষণে আপনারা জানাতে থাকেন এই আজব ধাঁধার সঠিক আনসারটি কী হবে।
আলোতে
কে আলোতে শুয়ে থাকে অন্ধকারে দাঁড়িয়ে যায়।
অন্ধকারে দাঁড়িয়ে যায়। পারলাম না, আপনি অ্যান্সারটা দিয়ে দেন।
দর্শক আমাদের সাথে রাশেদ ভাই পার্টিসিপেট করতেছেন, উনি ওনার তিনটি চান্স থেকে দুটি চান্স উনি আনসার দিয়েছেন। আমরা প্রথম চান্স ওনার নিতে পারিনি এবং সেকেন্ড চান্সে উনি যেটা বলেছেন পারি না। তো আপনারা বলে দিবেন এটার সঠিক আনসার কী হবে। আমরা সর্বশেষ চান্সে চলে যাচ্ছি রাশেদ ভাইয়ের কাছে। খুব খেয়াল করে শুনবেন, আপনার জন্য এখন লাস্ট চান্স চলছে। কে আলোতে শুয়ে থাকে অন্ধকারে দাঁড়িয়ে যায়।
আলোতে শুয়ে থাকে অন্ধকারে দাঁড়িয়ে।
দর্শক আমি ধাঁধাটি আবারও বলছি, কে আলোতে শুয়ে থাকে অন্ধকারে দাঁড়িয়ে যায়।
না, পারলাম না আমার।
আমি কি আপনাকে ক্লু দিব?
হুম।
এটা হচ্ছে আমরা এই ঘরে আমরা এটা বেশি ইউজ করি, ঘরে বা দোকানে।
লাইট।
দর্শক আমাদের সাথে যিনি পার্টিসিপেট করেছেন রাশেদ ভাই, তো উনি ওনার সর্বশেষ চান্সে অ্যান্সার দিয়েছেন লাইট। আমাদের এই আজব ধাঁধা প্রোগ্রামে আপনি পার্টিসিপেট করেছেন, সেজন্য কেমন লাগছে আপনার কাছে?
অনেক আনন্দ লাগছে, ভালো লাগছে অনেক।
ভালো লাগছে না? তো আপনাকে অনেক অনেক ধন্যবাদ, আপনি আমাদের সাথে পার্টিসিপেট করেছেন।
ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ।
দর্শক আমরা এই অ্যান্সারটা নিতে পারলাম না, তো বরাবরের মতো আপনাদেরকে ছুড়ে দিচ্ছি আমাদের আজকের আজব ধাঁধা। আমাদের আজকের আজব ধাঁধাটি হচ্ছে কে আলোতে শুয়ে থাকে অন্ধকারে দাঁড়িয়ে যায়। আল্লাহ হাফেজ, সপরিবার নিয়ে ভালো থাকবেন।